শওকত মোল্লাকে দু হাজার ছাব্বিশে ন্যাড়া করে পাঠাবেন, এটা কি চ্যালেঞ্জ করলে?
চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। আমরা চাইছি যে উনি
দু ঘন্টা লাগবে না, ওদের এখান থেকে হাফিস করে ছেড়ে দেবো। নেতার নাম শওকত মোল্লা, যিনি ভাঙড়ের অবজারভার থেকে আরম্ভ করে দক্ষিণ চব্বিশ পরগনায় যার আঙুলের হিল্লাতি চলে। আমরা আমাদের নেতা যখন শওকত মোল্লা আর ভাঙড়ের যে আইএসএফের যে হারমাত, যে বলেছে ছাব্বিশ বিধানসভার আগে শওকত মোল্লাকে ন্যাড়া করে ক্যানিং পূর্বে পাঠিয়ে দেবে, আমরা বলছি যে দু হাজার চব্বিশে আমরা আইএসএফকে গোল দিয়ে বিয়াল্লিশ হাজার ভোটে লিড দিয়েছি এবং বিজেপির থেকে সাতাশ হাজার ভোটে আমরা জিতেছি। আবার তারা স্বপ্ন দেখা ভালো, রাতের স্বপ্ন দেখুক, দিনের দিনের বেলার স্বপ্ন দেখাটা ভুল। কারণ তারা জেনে রাখুক যে ছাব্বিশে ভোটের আগে তো দূরের কথা, ছ মাস আগে ভাঙড়ের যে কটা আইএসএফের চেলা চামচা আছে নওশাদ থেকে পাঠিয়ে দেবো। তার জন্যই ভাঙড় একশো আটষট্টি আটচল্লিশ বিধানসভা তৃণমূল কংগ্রেসের লিডাররা দরকার নেই, নেতৃত্বর দরকার নেই, মহিলারা যথেষ্ট। এই মহিলারা দু হাজার ছাব্বিশের আগে এই নওশাদের যারা আছে তাদের ঝ্যাঁটা পিটতে পিটতে ভাঙড় থেকে বিদায় করে দেবে, ঝ্যাঁটা পিটতে পিটতে। কি সরকার বাস করছে তারা কারা? তাগা দু হাজার একুশে যে ভাঙড়ে যে বিধায়ক নির্বাচিত হয়েছিল আমাদের তৃণমূল কংগ্রেসের এক গাদ্দার, যার নাম হচ্ছে আরাবুল, এই আরাবুল হেল্প করেছে বলে তারা ভাঙড় থেকে আইএসএফ জিতেছিল। সেই গাদ্দার কিন্তু দলের মধ্যে নেই। মমতা ব্যানার্জির সঠিক সিদ্ধান্তই সঠিক সময় এমএলএ শওকত মোল্লাকে ভাঙড়ে পাঠিয়েছে। এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে একশো আটচল্লিশ বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ফুল ফুটবে এবং আমরা জিতবো, লক্ষাধিক ভোটে জিতবো। সাবধান দিনই গাঁজাখোরের মতো কথা বলছে। দু হাজার চব্বিশে আমরা বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছি, তারা আবার স্বপ্ন দেখছে। তারা তবলি দল এখন থেকে গুছকে রাখুক, ছ মাস আগে ভাঙড় থেকে তাদের বিদায় করে দেবো ভোট গণনার আগে। এটা আমরা প্রস্তুতি আছি। আমরা আমাদের ভাঙড়ের যা মহিলারা আছে এই মহিলারাই যথেষ্ট। এছাড়া আমাদের আমাদের ছেলেদের হাত গোটাতে হবে না। উন্নয়ন যা আছে মহিলারা উন্নয়নের দিক তাকিয়ে আর ঝাঁটা ফিরতি ফিরতি নওশাদ থেকে আরম্ভ করে আব্বাস থেকে আরম্ভ করে এই কারিমুল তুল যা আছে, ওইদুল বদুল যা আছে, এরা ভাঙড় থেকে বিদায় নেওয়ার জন্য প্রস্তুতই। শুধু আমরা কিছু বলি না, কেন এটা মমতা ব্যানার্জির সরকার, তিনি শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতো আমরা চলছি। ওদের মতো যদি আমরা হটকারিত করি, তা মানুষ তো এখন আর মূর্খ নেই, প্রত্যেকটা মানুষ তারা বুঝতে শিখেছে। দু হাজার একুশে নওশাদ ভোট দেওয়ার পরে বিলগুল করেছে ভাঙড়ের জন্য, কোনো উন্নয়ন করেনি। আবার তারা স্বপ্ন দেখছে দু হাজার ছাব্বিশে ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভায় জিতবো। মূর্খ সরকার বাস করছে। কেন মুসলমান ভোটটাকে ডিভাইডেড করতে পারলে বিজেপির হাতকে শক্তিশালী হবে, সেই কাজটা ও করছে। ও ভাঙড় থেকে জিততে পারবে না। ও কেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উপর আস্থা রেখে কলা গাছই জিতবে এবং মানুষ কলা গাছকেই ভোট দেবে। চব্বিশে যে লোকসভা ভোট হয়েছে, এখানে কি কোনো বুদ্ধি ছাপ্পা হয়েছে?
সেখানে কেন সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হয়েছে, যার ভোট সে দিয়েছে, দেওয়ার পরেও আমরা বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছি। ওরা মূর্খ সরকার বাস করছে। ভোট কি জিনিস কাউন্টিং ওরা যায়নি এখনও। মানুষকে নিয়ে একটা কাউন্টিং করে দেখুক মানুষ কোন দিকে আছে। দু হাজার একুশে ছাব্বিশ হাজার ভোটে জিতেছিল, আমরা দু হাজার একুশ টপকে দিয়ে দু হাজার চব্বিশে আমরা বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছি। ওরা মূর্খের সরকার। আর পাড়ার মহিলার ঝ্যাঁটা ভালো করে মানে গোবর গোলা মিটকে মিটকে রেখে দিয়েছে, ওই গোবর গোলাতে ঝ্যাঁটার বাড়ি চাওয়াল দিয়ে ঝাঁকবে। একটা লাইট দিয়েছে, সেটা ওর সুবিধে স্বার্থে কোন জায়গাতে ভালো মহিলা যাবে সেটাকে দেখার জন্য ওই লাইটটা দিয়েছে ও। আমাদের এমনি কি উন্নয়ন করেছে। ক্যামেরায় আমি চ্যালেঞ্জ করছি, আমার এই পার্টে একটা মহিলা পঞ্চায়েত সদস্য আছে, আমি চ্যালেঞ্জ করছি, ও তো বিধায়ক, আমরা কেউ থাকবো না, আমাদের অঞ্চলের কোনো লিডার থাকবে না, ভাঙড় বিধানসভার কোনো লিডার থাকবে না। আমার এই মহিলা মেম্বারের সঙ্গে বসে ও কোন জায়গায় ডেট দেবে আমার মহিলা মেম্বার সেখানে যাবে, কাজের খতিয়ান দেখা, কারণ আমার মেম্বার যে কাজ করেছে তার খতিয়ান দেখাবে। ও যদি হিম্মত থাকে খতিয়ান দেখাক। আবার কাউ বলে জিতবো, কোথায় কাজ করেছো? ও কাজ একটাই করেছে। শওকত মোল্লা ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভায় যে আমাদের এখন অবজারভার, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আমাদের মহান নেত্রী মমতা ব্যানার্জি যেমন নিয়েছে, বস অভিষেক ব্যানার্জিও নিয়েছে। যদি শওকত মোল্লার মতো লিডার যদি আমরা ভাঙড়ে না পেতাম, তাহলে ভাঙড়ের মানুষ আজকে আমরা আমরা এখানে ক্ষতিগ্রস্ত হয়ে যেতাম। কিন্তু শওকত মোল্লা এখানে এসছে, আমাদেরকে আশ্রয় দেওয়ার মতো ছায়ার মতো আংলে রেখে দিয়েছে। কেন এই ভাঙড়ের যে অপদার্থ আইএসএফের বিধায়ক আছে, সে তো তার উন্নয়নের মূলক কোনো কাজ করতে পারে না। বরঞ্চ ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা তার বিধানসভার যে মালগুলো এনে ভাঙড়ের সাধারণ মানুষের জন্য বিতরণ করে দিচ্ছে, এটাই ভাঙড়ের মানুষ খুশি। কারণ আমরা এক এমএলএ সাহেব, তিনি একটা এমএলএ সাহেব এবং বিধানসভা স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান, তানাকে একটা কর্মীও যদি ফোন করে তিনি কথা দেয় যে আমি যাচ্ছি, যে কথা দিয়ে সেই কথা তিনি রাখেন। যেখানে ফোন করে একটা কর্মী যদি ফোন করে, দাদা আমার বাড়িতে আসতে হবে কি আমার এক কাপ চা খাওয়ার জন্য আমার বাড়িতে আসতে হবে, তিনি সেই কথাটাকে মান্যতা দেয় এবং সেখানে উপস্থিত হয়। এটা নওশাদের মতো নেতা নয়, এর নাম শওকত মোল্লা। সাধারণ মানুষের সঙ্গে মিশে চলে, কেন তিনি দানি লোক, তিনি ভাঙড়ের মানুষের জন্য তিনি যা করছে, এখানে ভাঙড়ে কোনোদিন উনি পঞ্চায়েত সমিতির সদস্য হতে আসেনি, বিধায়ক বিধায়ক হতে আসেনি, ভাঙড়ের মানুষকে আশ্রয় দেওয়ার জন্য এসে এবং এই মৌলবাদী, এই হারমাত, এই জঙ্গিদের এগনেস্টে লড়াই করার জন্য মমতা ব্যানার্জি শওকত মোল্লাকে ভাঙড়ে পাঠিয়েছে। আমরা শওকত মোল্লাকে কুর্নিশ জানাই, উনি যদি ভাঙড়ে না আসতো আমরা ভাঙড়ের মানুষ প্রচুর পরিমাণ ক্ষতিগ্রস্ত হতাম এই আইএসএফদের হাতে এবং এই জবরদল পাথর সিপিএমদের হাতে। আমরা আজকে শওকত মোল্লার মতো লিডার পেয়ে আমরা অন্তত খুব আনন্দিত, অন্তত গর্বিত।